আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ দ্বিতীয় ধাপের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য 3 পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্ন উল্লেখিত নির্দেশনা অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের সংখ্যা 4166। 30শে নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর। বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে অর্থাৎ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অথবা শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ থাকা যাবে না। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 14ই নভেম্বর থেকে, চলবে 27 নভেম্বর। আপনারা এই ওয়েবসাইটের এই লিঙ্কে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন ফি 112 টাকা, ভ্যাট সহ 112 টাকা কিন্তু 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন ফি পরিশোধের পর আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপিতে ক্লিক করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্ট্যাটাস সম্পন্ন ফাইনাল অ্যাপ্লিক্যান্টস কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিক্যান্টসের রঙিন প্রিন্ট কপি নিয়োগ প্রক্রিয়ার শেষ অবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরে আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হয়েছে বলে গণ্য হবে এবং আবেদনে আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন বা একই প্রার্থীর নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সুযোগ থাকবে না। পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থাটি চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য প্রার্থীদেরকে SMS এর মাধ্যমে কিন্তু জানানো হবে।
ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত বা মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্রাদি সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। তো ভিউয়ার্স, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগে দেওয়ার পরে এবার কিন্তু ঢাকা এবং চট্টগ্রামে অর্থাৎ দ্বিতীয় ধাপের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটার আবেদন শুরু হবে 14ই নভেম্বর, চলবে 27 নভেম্বর। শর্তাবলী প্রায় একই। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে বয়স 21 থেকে 32 বছর হলে আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।